করে আমরা পড়াশোনা করে আজ রাস্তায় বৃষ্টি বৃষ্টি মাথায় করে এসেছি সে মুর্শিদাবাদ থেকে।
পুলিশ আজকে আমাদেরকে কি করছে?
কয়েকজনকে পরপর তুলে নিয়ে আসছে।
দেখুন ম্যাডাম, আমাদের কেমন আমরা তা সত্ত্বেও আমাদের কাছে কিচ্ছু নয়, শুধু ব্যাগ আমাদের পুলিশ দেখুন আজকে কি করছে।
ভাবুন কি করছে, কোথায় আমাদের রাজ্য?
আমাদের শুধু পেন আছে আর তা সত্ত্বেও রাস্তায় পারমিশন।
বাংলার মানুষের কাছে কি কথা আমাদের ফ্রিডম অফ স্পিচ এন্ড
আমি আমি সেই ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি। আরো পুলিশকে নিয়ে আসা হচ্ছে এই মুহূর্তে। দেখাও অতনু, ছবিটা দেখাও। আরো পুলিশ এসে জড়ো হলো, আরো র্যাফ র্যাফকে আরো একত্রিত করা হলো এবং প্রত্যেকে প্রত্যেকে প্রায় রণসজ্জায় সজ্জিত। কারোর হাতে লাঠি, কারোর হাতে, কারোর মাথায় হেলমেট, কারোর আবার কাঁদানে গ্যাস, হাতে মাইক। এই জন্য কার্যত কার্যত রণসজ্জায় কার্যত রণসজ্জায় পুলিশ রয়েছে এবং র্যাফের তরফ থেকে করা হচ্ছে। থেকে পুরো যে সল্টলেক যাওয়ার রাস্তা, সেই রাস্তা এই মুহূর্তে অবরুদ্ধ। চাকরি প্রার্থীদের যে ধর্ণা, সেই ধর্নায় কার্যত অবরুদ্ধ এই মুহূর্তে করুণাময়ী। তুমি দেখতে পাচ্ছ হাতে প্ল্যাকার্ড রয়েছে, কোনো অস্ত্র নয়, হাতে প্ল্যাকার্ড রয়েছে, হাতে লেখা বিজ্ঞপ্তি তো দেওয়া হচ্ছেই না, বরং মার জুটছে, লাঠি জুটছে এবং পুলিশের তরফ থেকে যেভাবে টানা হিচড়া করা হচ্ছে, এ ভয়ঙ্কর ছবি। করুণাময়ী থেকে মুহূর্তে পুরো যে সল্টলেক যাওয়ার রাস্তা, সেই রাস্তা এই মুহূর্তে অবরুদ্ধ। চাকরি প্রার্থীদের যে ধর্ণা, সেই ধর্নায় কার্যত অবরুদ্ধ এই মুহূর্তে করুণাময়ী। তুমি দেখতে পাচ্ছ হাতে প্ল্যাকার্ড রয়েছে, কোনো অস্ত্র নয়, হাতে প্ল্যাকার্ড রয়েছে, হাতে লেখা রয়েছে বিজ্ঞপ্তি প্রকাশ কর, তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ভয় না, ছাড়ুন, আমরা যাবো না। আমাদেরকে বিশ বছর ধরে বিশ বছর থেকে চ্যাং তোলা করে কার্যত চ্যাং। কি বলবেন দিদি, কি বলবেন? আটক করা হলো অনেককে। হ্যাঁ, আমাদের আটক করা হয়েছিল, আমরা নেমে এসেছি।
পুলিশ আর চাকরি প্রার্থীদের মধ্যে একেবারে ধস্তাধস্তি, সেই ছবি দেখাচ্ছি এই মুহূর্তে।
আমাদের
আমাদের অপর প্রতিনিধি এলিনাও রয়েছে আমাদের সঙ্গে। এলিনা,
চাই এইবার, আমাদের চাকরি চাই, আর বেকারত্বের জ্বালা সহ্য করতে পারছি না আমরা।
হয় আমাদের
কি বলবেন, কি বলবেন? দিনের পর দিন আন্দোলন করছেন,
হয় আমাদের মৃত্যু দিক, না হলে আমাদের নোটিশ দিক। আমরা নোটিশ চাই এবং সকল সকল পূর্ণ প্রশিক্ষিত যারা আমরা আছি সকলের চাকরি আমরা সুনিশ্চিত চাই।
দিদি কি বলবেন দাদা, কি বলবেন?
দেখুন, আমাদেরকে গৌতম পালবাবু এক দু বছর আগে নোটিশ দিয়েছিল যে ওবিসিকে মেডিকেল আমাদের নোটিফিকেশন দেবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে নোটিফিকেশন দেবে, কিন্তু এদিকে ডাব্লিউবিপিন কেপির সবের তো পরীক্ষার ডেট দিয়ে দিয়ে দিল, তাহলে আমাদের ইন্টারভিউ ডেট কেন দিচ্ছেন না?
একেবারে ইন্টারভিউ ডেট দেওয়া হোক। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছ করুণাময়ী মেট্রো স্টেশন চত্বর, সেই করুণাময়ী মোড়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ইতিমধ্যে তাদেরকে তাদের মধ্যে থেকে অনেককে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। দীর্ঘ সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে তারা এখনো পর্যন্ত তারা স্কুলে যেতে পারেনি। তারা কবে স্কুলে যাবেন, এখনো পর্যন্ত তাদের কেন নিয়োগ দেওয়া হচ্ছে না, সেই দাবিতে আজকে তারা করুণাময়ী মোড়ে অবস্থান বিক্ষোভ করেন। কিন্তু সেই সময় তাদেরকে আটক করা হয়। একের পর এক চাকরি প্রার্থীদের তাদের কিন্তু প্রিজন ভ্যানে তোলা হয়েছে, অনেকে অসুস্থ হয়ে পড়েন। এই মুহূর্তে
আমি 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 সেই ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে। আরো যারা রয়েছেন, যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা এখানে অপেক্ষা করছেন, একদিকে বৃষ্টি জল, আপনারা অপেক্ষা করছেন তিন
হ্যাঁ, তিন বছর ধরে শুধু মাননীয়ার কাছে এটুকুই আমাদের আবেদন যে আমাদের শূন্য পদ সহ আমাদের নিয়োগ চাই। এই জন্য আমরা
লাঠি সোটা নিয়ে এসেছিলেন হাতে, আপনারা কি
কিচ্ছু নিয়ে আসিনি, আমাদের বসতে দেওয়া হয়নি। আমাদের দাঁড়িয়েছিলাম, আমাদের সেখান থেকেই আমাদের পুলিশ টেনে হিঁচড়ে সবাইকে প্রিজন ভ্যানে তুলেছে। আমরা কিছু আমরা শুধুমাত্র গিয়ে দাঁড়িয়েছি শান্তিপূর্ণ আন্দোলন, হাতে একটা ছাতা, যেহেতু বৃষ্টি পড়ছে। আমাদের একটাই আবেদন মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের স্বচ্ছ নিয়োগ চাই। আমাদের দু হাজার টেট স্বচ্ছ পরীক্ষা হয়েছে, আমাদের স্বচ্ছ নিয়োগটা দিন।
দুর্নীতি লুকাতেই কি এতটা দুর্নীতি লুকাতেই কি এতটা?
আমাদের পুলিশের উৎপাতে আমরা এখন এখানে এসেছি, নাহলে আমরা এপিসি ভবনের সামনে আমরা নোটিশের নোটিশ চাইতেই আমরা যেতাম, কিন্তু আমাদের পুলিশ যেতে দিচ্ছে না।
আবারও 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 তারা এগোচ্ছেন, কিছুটা এগোলে আবার তাদেরকে সরে যেতে হয়। আমি বাঁদিকে ছবিটা দেখাই, বাঁদিকেও চাকরি প্রার্থীরা দাঁড়িয়ে রয়েছেন এবং বৃষ্টির মধ্যে, আকাশ ভেঙে একদিকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে স্লোগান দিচ্ছেন তারা এবং তারা আমি একটু শোনা।
আমরা কারা? আল্লাহ টাকারা ওই দিকে যাও, আল্লাহ টাকারা জেলায় জেলায় আমরা কারা?
আজ আমরা
আল্লাহ টাকারা জেলায় জেলায় রাজপথে
গ্রামে গ্রামে তেইশ জেলায় আমরা কারা?
ম্যাডাম কিছু বাইট দেবো?
যুবকদের কি ভবিষ্যৎ তাহলে এটাই আন্দোলন করা?
বলুন।
যুবকদের কি ভবিষ্যৎ এটাই হয়ে গেল, ভাতার জন্য অপেক্ষা করা?
পশ্চিমবঙ্গের এখন যুবকদের একটাই ভবিষ্যৎ, রাস্তা আর হচ্ছে যে আন্দোলন। এছাড়া আমাদের কোনো দাবি নেই। দেখুন আজকে আমরা কত ছেলে, প্রায় দশ হাজার ছেলে কোচবিহার থেকে কাকদ্বীপ আমরা এক জোটবদ্ধ এসেছি তেইশটা জেলার। আমাদের যে সহযোদ্ধারা আছে কাউকে পুলিশ টেনে হিঁচড়ে একদম নক্কারজনকভাবে তুলে নিয়ে গেছে। তবুও সরকার একটু মানবিক বলছে, কিন্তু মানবিক দিক দেখাচ্ছে না যে আমাদের নোটিশটা দিক। আমাদের পর্যাপ্ত ভ্যাকেন্সি রয়েছে, পঞ্চাশ হাজার শূন্য পদের কথা আমাদের পর্ষদ নিজে বলেছেন, কিন্তু দেখা যাচ্ছে কি বিধানসভায় শিক্ষামন্ত্রী আমাদের বলেছেন আমাদের পর্যাপ্ত শূন্য পদ রয়েছে, তার সত্ত্বেও ক্লাস ফাইভ ইনক্লুডেড, এত কিছু এত কিছু এত কিছু থাকা সত্ত্বেও আমাদের কিন্তু নোটিশ আসছে না। এটার জন্য আমাদের দীর্ঘ তিন বছর পর আমরা নিয়োগের নোটিশ পেয়েছি।
কি স্লোগান তুলছেন আপনারা? কি স্লোগান? আবার আবার ধরপাকড় শুরু, আবার ধরপাকড় শুরু। তুমি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই মুহূর্তে আবারও ধরপাকড় শুরু, আবারও পুলিশ র্যাব প্রবেশ করলো। র্যাব ঢুকে কার্যত এবার
একদিকে যেমন চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছেন, অন্যদিকে জয়েন্টের ফল প্রকাশ সহ একাধিক দাবিতে বিকাশ ভবন অভিযান এসএফআই এর। সরাসরি যাই রুমকির কাছে। রুমকি, কি ছবি?
আরে সর্বনাশ করছে মমতা ব্যানার্জি। ছেলেমেয়েরা ভর্তি হতে পারছে না, পড়াশোনা করতে পারছে না, শিক্ষা ব্যবস্থা সারে সর্বনাশ করছে। কথা বলতে গেলে
দেখো, এই মুহূর্তে যে বিকাশ ভবন অভিযান, সেই বিকাশ ভবন অভিযান এখনো ভাবে অফিসিয়ালি শুরু হয়নি। এক এক করে এসএফআই এর কর্মী সমর্থকেরা তারা কিন্তু এখানে জড়ো হচ্ছিলেন এবং সেই সময়ই এক এক করে আটক করে নেওয়া হলো এসএফআই এর কর্মী সমর্থকদের। এই মুহূর্তে পুলিশ তুলে নিল একজনকে, যেখানে সংবাদ মাধ্যমের সঙ্গে ওই এসএফআই এর কর্মী তিনি কথা বলছিলেন, যে কারণে তাকে এই মুহূর্তে আটক করা হলো। মোট তিন থেকে চারজনকে এই মুহূর্তে আটক করা হয়েছে। তারা এখনো পর্যন্ত অফিসিয়ালি যে অভিযান, তাদের যে অভিযান, তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলছিলেন এই বিকাশ ভবনে এসে, যে অফিসিয়ালি যে অভিযান, যার যে কর্মসূচি, সেই কর্মসূচি শুরুর আগেই এক এক করে কর্মীরা
রুমকি, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আবার একটু এলিনার কাছে যাই। এলিনা,
এই মুহূর্তে দু হাজার বাইশ প্রাথমিক টেট চাকরি প্রার্থীদের একের পর এক আটক করা হচ্ছে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। দু হাজার বাইশ প্রাথমিক টেট চাকরি প্রার্থীদের আবারও আটক করা হচ্ছে করুণাময়ী মোড় থেকে একের পর ঘড়িয়া দিকে। কি বলবেন?
কি বলবো আর, এইভাবে আর অত্যাচার, রীতিমতো অত্যাচার হচ্ছে আমাদের ওপর, সরকারি তরফ থেকে রীতিমতো অত্যাচার।
ইন্টারভিউ নোটিশটা চাই, অবিলম্বে নোটিশ চাই। আমরা তিন বছর ধরে বঞ্চিত। আমরা বাইশ সালে টেট পাস করেছি, আজকে পঁচিশ সাল হলো, আমরা তিন বছর ধরে বঞ্চিত। আমাদের বাইশ টেটের নোটিশ চাই।
তুমি দেখতে পাচ্ছ পৌলমী, এই মুহূর্তে রণক্ষেত্রে চেহারা নিয়েছে করুণাময়ী মোড়। সেখান থেকে দু হাজার বাইশ প্রাথমিক টেট চাকরি প্রার্থীদের একের পর এক ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে তারা এফএসসি ভবন চলো অভিযান করছিলেন, শান্তিপূর্ণ অবস্থান তারা জানতে চেয়েছিলেন তাদের নিয়োগটা কবে হবে। পর্ষদ সভাপতির সঙ্গে তারা কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তার আগেই তাদেরকে করুণাময়ী মেট্রো স্টেশন চত্বর থেকে আটক করা। আমি একটু কথা বলার চেষ্টা করবো।
পাস করেছে, এখনো পর্যন্ত আমরা নিয়োগ নোটিফিকেশন পাইনি। তিন বছর হয়ে গেল নিয়োগ নোটিফিকেশন পাইনি আমরা। আর কতদিন ওয়েট করবো আমরা? সমস্ত অফিসে মিটে গেছে।
আর কতদিন তারা অপেক্ষা করবেন? তারা জানতে চাইছেন, তারা উত্তর চাইছেন। আরো একজনকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে, চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে।
শিক্ষা সম্মান পাচ্ছি, শিক্ষা সম্মান, শিক্ষা সম্মান।
সাত বছর ধরে বঞ্চিত।
তিন বছর ধরে তারা পাস করে বসে রয়েছেন, কিন্তু নিয়োগ নেই।
বাসগুলো রয়েছে,
দিনের পর দিন আন্দোলন করছেন, দিনের পর দিন জানতে চাইছেন, উত্তর খুঁজছেন তারা, কিন্তু উত্তর নেই। প্রতিশ্রুতি মিলছে, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি হয়ে রয়েছে। কি বলবেন দাদা?
বাইশে পাস করাটাই আমাদের অপরাধ হয়ে গেছে, বাইশে পাস করাটাই।
পাঁচ বছর চার হয়ে চললো, এখন পর্যন্ত মানে আমাদের দাবি, আমাদের
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।